জিতছে কে?
বাবে ভাবি।
জিতছে কে?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি।
জিতছে কে? জিতছে কে? জিতছে কে?
ভাবি বাবে ভাবি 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 ভাবি
জিতছে কে? জিতছে কে? জিতছে কে? জিতছে কে? জিতছে কে? জিতছে কে? আরে জিতলা জিতলা কেডা এবার?
ভাবি ভাবি
আরে যাইবা কেডা নির্বাচনে?
শাহিন ভাই।
এবার কেডা মহিলা মহিলা যারা না পুরুষ জিতবে না কও।
এই পুতা লাগবে না, পুতা লাগবে না, পুতা। এই হ্যাঁ, হলুদ দেবো না, হলুদ।
হলুদ দিয়ে তারপর গোসল করানো হবে। একটু হলুদ লাগাই দাও বাবা।
ভাইয়া ভাইয়া লাগাই দে, ভাইয়া লাগাই দে।
আপু হচ্ছে না ওদিক থেকে।
কোন দিকা? কয় আঙ্গুল দিয়া?
10 আঙ্গুল।
10 আঙ্গুল। 10 আঙ্গুল।
পায়ে পায়ে
কই কই লাগাও?
না না কাল হালকা হালকা কি করে
10 আঙ্গুল দিয়া, হ্যাঁ?
সবাই হাতে তালি
সবাই হাতে তালি দাও।
এবার এবার ভাবি লাগাই দেন, ভাবি লাগাই দেন দাদা পায়।
এই ভাইয়ার আনবো না খুলে করে আবার এখানে আরেক পাড়া খাড়া করে
কেডা আনবো? ভাবি আনবো।
দুই তিন জনে ধরে লই কেউ
ঠেলা গাড়ি আছে, ঠেলা গাড়ি।
এ ভাবি মিয়া ভাই গালে দেন।
জিতছে কে?
আরে মিয়া ভাই গালে দেন।
হলুদ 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 হলুদের গা।
হলদি বাটো না, এটা তো গায়ে
গীত গাইতারে।
আরে কন্যা রে গা। গা আরে কন্যা মন্না দিয়ে একটা কিছু গা, আমি তো জানি না।
কি কন্যা?
আরে চদল কন্যা, চদল কন্যা গাইতে থাক।
ভিডিও কিন্তু অনেক।
এই তোরা বক্স বাজা রে।
ওই যে সব চোখের ভিতরে দেখছো, সব চোখের ভিতরে, চোখের ভিতরে সব।
কি রে ও? আম্মু এদিকে আসো। আবার না
আরে দাদা বইতে পারতেছে না। এ ভাই
এই
ভাবি তাকান, ভাবি তাকান।
দেখো কাজটা কি এক
আরে সাবিনা,
এই পড়ে গেলাম।
এই হয় নাই, এ কতক্ষণ বেড়া লাগবে? আই হ্যাঁ রে সর্বনাশ।
তো এখানে হলো সবাই এই যে সাজা গুজা রেডি হয়েছে, শাহিন ভাই আছে, তিশা আপু, সাদিয়া, তারপরে শারমিন ভাবি, মানে সবাই হলো সাজা গুজা রেডি হয়ে গেছে। আজকে গায়ে হলুদ দিবে, এটা তো আপনারা কে দেখেন নাই, এই প্রথম দেখলেন। তো সবাই সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আইতাছে আইতাছে।
এ কদিন জ্বরই নামেনি।
আসো আম্মু, আসো আম্মু,
দাও বাবা মা ফুল তুলবো, দাও দাও ফুল নিয়ে যাও।
এই যে এই যে
আসো
এই যে
আসো দাও দাও।
আসো বাবা, একটু আসো।
দাও বোনে দাও, বোনে দাও।
তাহলে এই যে এখন তো দলাডি নাই, এখন তো আমি আছি, আছি আমি।
এখন তো দলাটি তো ওই আছে। আর তোকে দেখলে বলে তুমি যাও আমি আসছি।
তুই আমার ক্যামেরাটা ধর তো ভাই।
হ্যাঁ
আর তোর মাইয়া ড্যাম করতেছে
আয় না বারে।
মির্কি ভাই উঠছে তার শাড়িটা পরছে যেটা দেখাইতে দিতেছে না, এটা কথা হইলো।
কেমন হয়েছে শাড়িটা? সবাই কমেন্ট করে জানান।
আজ আমার ক্যামেরা না ধরে কি শুরু করবি?
তাহলে এই ভিডিওটা কার হইতেছে? আচ্ছা বলে দিব তোমার বাড়ি গেস্ট সব ওইখানে ফালাই দাও, দেখো ওই করে পাঠাও, কিন্তু না দেই তারপর শোনা পাঠাই দাও ওই করে।
তোমার প্লাস্টিকের ফুল আনছে,
হ্যাঁ দেখ পাড়ায় হনি পাড়া যদি না সাজাইবি তারপর।
প্লাস্টিকের ফুল না আবার কাঁচা ফুল মারাইছে।
এই আমি হাজিরহাট যাইতে যাইতে 4-5টা হইলো, 4-5টা দোকান।
এই একটু আগে ওকে কত ফুল দিয়ে সাজাইতেছি।
ও তো জিদ দিয়েন না, আর বাসা সাজাইতে গেলে এই সময় ফুলও পাইবেন না।
আপনি যদি আপনার বুড়া যদি ফিসটা মারতে পারেন হলে আমি সাজাই
এই না, এই এই এ আপা, এ আপা, আদে
আরে করো না,
এ সাদিয়া এদিকে, সাদিয়া
আপা,
কি জিদ হয়
এদিকে দেখ, বুঝলাম না, দেখ আমার ক্যামেরা দেখ আর এই যে হ্যাঁ ক্যামেরা দেখ।
আদে বাসর ঘরে
আপনারটা পানির মতো কিলা আর ওইটা গোলা।
হাজির কর।
কে
সাজিয়ে আছে
এক মোবাইল না তো এমন কে
হ্যাঁ হ্যাঁ হলো মোবাইল হলো কেন নিচে রাখ, মোবাইল নষ্ট করে।
পারবে।
নষ্ট করে লাইছে ক্যামেরা, টাচ লাগছে মনে হয়।
এ ক্যামেরা বন্ধ করতে তুই এ জায়গা মাঝখান জায়গা কি করবি তাহলে খাটো।
ফুলটা যাইতে
আমি ধরবো না।
এবার গান ছেড়ে দাও।
এই হলো রেডি সবাই।
এই গান এই কই শিল্পী গান গা,
কি কি গান গাবো?
যেটা তুই পারো সেটাই গাবি।
বক্সটা কো, বক্সটাই নিয়ে আয়।
তুই কি যেটা গা,
কই বড় মামা কই?
গা গা।
বন্ধু আমার রসিয়া ঘাটের উপর বসিয়া।
বসিয়া কি জানে ভাই পান খাওয়াইছে।
ও হইলো গাইতে পারতো একটা।
আরে যান যান, গাই থাক গাই থাক,
একখানা গান বানাইছে। দোতারা বাজাইয়া মানুষের মন মজাইয়া, দোতারা বাজাইয়া মানুষের মন মজাইয়া, গলা ছাইরা গান ধইরাছে।
নিয়ার কথা, দূরে যা, দূরে যা, বোনা দূরে যা।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসে। আ শারমিন একটু সামনে আয়, অত কিছু দেখলে হইব।
আমারে কইলো মাঝখানে আপনাকে সামনে।
ওই জায়গাটা যাবে না।
আর আর ঘুরিস না বল।
হুস হুস হুস।
ব্যাপারই হয়েছে এমন ব্যাপার, এমন জিনিস। ওই পাশে হাত ব্যথা গেছে গা। যা, এই দিকে যা।
এদিকে আসো আব্বু।
বাপ হাত ব্যথা গেছে। এই কি
এ মা ধরে দিতেছে গাই, ও ধরে বলো বউ, এ কি পিছনে যান।
লা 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 লা।
বয় পড়ার কি আছে? একবার কতক্ষণ ফালাও আগে।
লা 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 লা। আমরা রাখেন। সুন্দর লাগছে জান।
লে আজকে
লে
সেই লাগছে।
হালকার উপর। হ্যাঁ
আপনাকে হাজার এই ছবি তুলে আয়,
এই যে আমরা স্টেজে চলে এসেছি,
আর কি আর
এই ছবি তুলে আয়।
এখন আমরা ছবি টবি তুলবো
বউ ছাড়া কারো কিছু আনতে হয়?
ওই পাশে ওই পাশে ওই পাশে।
একসাথে।
হ্যালো,
কথা হলো না। হ্যাঁ হ্যাঁ কি আর মামরা, হ্যাঁ কি আর
ভালো করে কেন আপনি তো বিয়ার যে ওনারা গায়ে দিয়েছেন ওটাও তো বিছাইতে পারতেন।
আমার নিজের সংসার করলাম আসলে বিয়া গাওয়ান যায় কয় তা আমার আরে উনি
কি বিছাইছেন?
আচ্ছা, এটা দিলে তো বুঝাই যাইতো, দেখা যেত না।
বিয়া লন আমরা সামনের মোবাইলটা আমার দিয়ে আমি ধরে দেবো ক্যামেরাটা।
এই নিয়ে হি আবার যাস কই?
আপনি অত মানুষ আহা লাগবে
কোন জায়গা যাবো? কোন জায়গা?
ওই যে উপরে উপরে স্টেজে আর আছে
না, প্লেট তিনটা।
ভাইয়া
বসে থাকতে হইবো।
অত মানুষের দরকার নেই, প্লেট মাত্র তিনটা, আর একজন আসলে হবে।
বিলাল হাতে দিয়ে যেতে হবে, আমার কাছে দাঁড়ানি। বহেন বহেন।
আসসালামু আলাইকুম
বিয়ান বহেন না কে?
স্টপ করে রাখো।
বিয়ান কোনো পাবেন নি?
আচ্ছা এবার একটা টুনটি নাই বই
বাবার সামনে তো তাই মনে হইতেছে খারাই আছে। আল্লাহ দিয়ে এত বড় বড় ইউটিউবারের বাইরে এত বড় বড় ইউটিউবারের বাইরে যদি
এম করে কি খাইব না?
আমি এটা বলো, এমনি বলো।
এই দাঁড়াও আমরা একসাথে উঠি।
আপু জিনিস তিনটা এমনি উঠতে যাবে।
তাও তো আইনা দেশ নাই কেন? হ্যাঁ একজন আইনা দিছ না এটা খারাপ।
একটা সিন করতেছে এই দেখেন।
আয় হায়,
খুশি আপনারে
মিষ্টালি।
ফল আলি দেন, ফল নিয়ে।
শুন, ফলে একটা চালাকি হইছে, একটা করে পাবি, যার মন চাইবো ছুটে পুরাটাই নিয়ে যেতে পারে। এই যে আনার আছে, সবই আছে, ঠিক আছে? যে যত চালাকি করবো তার সাথে তার তত চালাকি হবে।
এই একটা আপেল নেও কলম।
হাই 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 হাই, আমি সালাই দিয়েছি।
তোমার আমি জানো
ওই পথে পড়ে গেছে, দাও খুঁজে দাও, খুঁজে দাও।
ওরে বাবা রে, তোমরা এই গরিব, তোমরা চামি দিতাম নাকি?
হাই হাই,
তাবিয়া কি হলো, মাথা ঘুরে গেল তাবিয়া। হাতে তালি হবে।
দর্শক এদিকে ওই ওইদিকেও ঘুরবে দেখো।
দেখা কই, টাকা কই, টাকা কই?
আরে আল্লাহ, কই কত টাকা পাইলো? এবার গোনা হবে কয় টাকা পাইছে।
ওখানে বসো, ওখানে বসো।
এবার আমিও নাচবো।
তাবিয়া, তাবিয়া ওখানে বসো।
টাকা আরো দরকার।
তাবিয়া কত টাকা পাইলো? আমি তো এত টাকা গুনতে পারবো না।
এই যে আমাদের তাবিয়া নাচে কত টাকা পাইছে দেন। ই ভাই, 6 জন লাগলো টাকা গুনতে, বাবার বহু টাকা পাইছে রে। টাকা লোভে সবাই নাচবো,
সবাই নাচবো।
কয় টাকা
দেখলে আপনি ঘরে থাকতেন না।
বুঝছিস?
গণো, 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 টাকা গণো। মামা টাকাটা কি করবা? হ্যাঁ,
টাকা গণনা চলছে, সেই ভোট গণনার মতো করে টাকা গণনা চলছে।
টাকা হ্যাঁ মামা, মামা টাকা কি করবা?
কত? আল্লাহ, কাকে দিলাম রাজার পর?
কত কত? 180।
না, হয় 180, আর এখানে হলো 50।
হ্যাঁ, 230।
কোন 180?
হ্যাঁ, এই যে খুচরা 180।
ওই যে
20 টাকা তো আটটা।
না, ইয়ে
এখানে 180।
আচ্ছা,
180।
যাক,
আচ্ছা,
5 6 7 8 9, ওই 1000 টাকার কাছাকাছি নাও।
হ্যাঁ,
হায় হায়, 5000 টাকা।